আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম জাহিদ
মোহাম্মদ জাহিদ না?
মোহাম্মদ জাহিদ।
আচ্ছা জাহিদ ভাই, আপনি এখানে কতদিন যাবো চায়ের দোকান করতেছেন?
আমি তো একুশ সালে এই জায়গায়।
ওনার দুই হাজার একুশ সালে না? আর এমনি বাসাতে এখানে, জন্ম এখানে, তাই না?
হ্যাঁ, তোমার আর জন্ম না হইলে আমি ছিয়াত্তর এলাকায় আছি।
সব কিছু এখানে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ছিয়াত্তর হইলো তাও তো অনেক বছর হয়ে গেছে, পঞ্চাশ বছরের কাছাকাছি, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জাহিদ ভাই, আমি একটা কথা জানতে চাইতেছি। আমি আমার ছোটোবেলায় তখন মনে করেন স্কুলে পড়ি, বুঝছেন, তখন থেকে শুনে শুনে আসতেছে যে আপনার ওই এই পুকুরে প্রত্যেক বছর একজন করে নেয়, বুঝছেন?
না, প্রত্যেক বছর না।
প্রত্যেক শুনছি আর কি, আমি আমি আপনার শোনার কথা বলতেছি, কিন্তু আমি দেখিনি যদিও, তবে এটা শুনছি।
হ্যাঁ,
তো এখন আপনি এই কিছুদিন আগে, আপনার মনে হয় মাস দুই তিনেক আগে, ঠিক আছে, কুরবানির আগে না, একটা ছেলে আবার এই একই অবস্থা হয়েছে।
কোরবানির আগে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে কি একটা স্যান্ডেল খোঁজার জন্য আপনার পুকুরে নামছিল।
জি।
হ্যাঁ, নামার পর সন্ধ্যার পরে পরে সে পুকুরের মাঝখানে আইসা বলতেছে বাঁচাও বাঁচাও। এইভাবে সে তিনবার নিচে মানে পানির নিচে তলায় গেছে, আবার তিনবার ভাসিয়ে উঠছে, এরপর আর ভাসিয়ে উঠে নেই। তো আমি একটু জানতে চাচ্ছি এই ব্যাপারে আপনার আপনার অভিজ্ঞতা এবং আপনার বক্তব্য, আপনি এইরকম কি আরো ঘটনা দেখছেন?
আমি এই পর্যন্ত এই এলাকায় আসার পর থেকে আমি ছোট বড় মুরব্বী নিয়ে আমি সাতজন দেখছি।
হ্যাঁ
সাতজন মানুষ এটার ভিতরে মারা গেছে, আমি নিজেই দেখছি।
হ্যাঁ, আপনি নিজে দেখছেন না প্রত্যক্ষ?
হ্যাঁ, এখানে আমাকে এই ঘাটলাই দেখছি চারজন।
চারজন না?
হ্যাঁ, একজন হইলাম এই এই ঘাটলা, এই ঘাটলা, এই জায়গায়, হ্যাঁ এই ঘাটলা।
কোন কোন গাছটা দেখছেন আপনি? এই গাছটা? হ্যাঁ, দাঁড়ান, এই গাছটা এই গাছটা দেখছেন না? হ্যাঁ
আর একটা গেল শিশু বাচ্চা, আর তিনজন গেল বড়।
হুম,
কিছু বছর আগে ওই ওপার দিয়ে একটা বয়স্ক লোক, হ্যাঁ এইভাবে হঠাৎ করে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আরেকবার গেল এই এই সাইড দিয়ে একজন। তারপরে আপনার এই এই বছর গেল, তো ওই জায়গায় জুতার কাহিনী লইয়া বা ভদ্রলোক এদিকে আসা ধরছে, এর ভিতরে সে বলতে আছে আমার বাঁচাও বাঁচাও। আমি সে আর কিছুক্ষণ পরে ডুবে গেল।
আচ্ছা, এই আমি আর একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এই ব্যাপারে কি সরকার থেকে মানে প্রশাসন থেকে কখনো কোনো উদ্যোগ নেওয়া হয়েছে যে এই ঘটনাগুলো কি ঘটতেছে?
হ্যাঁ, এটা উদ্যোগ আমরা
এটা কি কোনো মানে কি বলে আপনার
না, আপনার
এগুলো কি কোনো আদিভৌতিক কোনো বিষয়?
উদ্যোগ কিছু দেখি নাই, কিন্তু এই বছর দেখছি।
না না, আমি সেটা না, আমি জানতে চাইতেছি এটা কি আদিভৌতিক কোনো বিষয়, মানে যেটা আপনার মানুষের জ্ঞানের বাইরে, এই ধরনের কোনো বিষয়, নাকি নাকি শত্রুতামূলকভাবে কেউ কিছু?
এখন
হ্যাঁ,
না না, সত্তর দামে, সত্তর দামে ঘটনার
তাহলে এই যে ঘটনাগুলো ঘটতেছে, আমি আমার ছোটবেলায়ও দেখছি, তো আপনি এই ব্যাপারে কি বলতে চান যে এটা কি করা উচিত? পুকুরে কি মানুষ নামতে পারবে না?
এটা তো মানুষ তো নামতে আছে, নামতেছে, গোসল করতে আছে, সব কাজ করতে আছে।
হ্যাঁ, নামতেছে। হ্যাঁ
আগে যেমন গাটলা বেশি ছিল, চারিদিক দিয়ে গাটলায় কাজ করছে, এখন গাটলা কমে গেছে, এদিকে কিছু মানুষের কাজ করে, কিন্তু আগের মতো এই সাঁতার কাটাকাটি গোসল টোসল কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই যে মৃত্যুটার পরে আগের চেয়ে একটু গোসল সাঁতরা ডুবাডুবি অনেক ছেলে সন্তানের একটু কম আসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও সতর্কবাণী থাকাই ভালো। এটা যে আমরা এরকম দেখতে পাই
এটা বিশেষ করে এই যে বেল গাছটা আছে, এই এই কর্নারটা, এই কর্নারটা,
বেল গাছটা না, ওই ওই আমাদের যে সাবেক একটা মসজিদ ছিল পুষ্করিণীর কোনায়, ওই কোনাটায়,
হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদের কর্নারটা, হ্যাঁ, এইটা আমি ছোটবেলা থেকে আমাকে মানুষ বলছে যে এই কর্নারটা খুব খারাপ একটা জায়গা।
এই কোনাটা দিয়েই এই কোনাটা দিয়ে আমি জানি যে এই কোনাটা থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। তো ঠিক আছে জাহিদ ভাই, আপনার আপনার ইয়ের জন্য ধন্যবাদ, আপনার বক্তব্যের জন্য ধন্যবাদ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।